দর্শকবৃন্দ, এখনকার সবথেকে বড় খবর আপনারা দেখতে পাচ্ছেন যে পার্শ্ব শিক্ষক অর্থাৎ প্যারা টিচারদের স্যালারি হাইক এবং বেতন বৃদ্ধি নিয়ে কিন্তু বড়সড় আপডেট চলে এসেছে। তো খবর শিরোনামে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন প্যারা টিচারদের বেতন কি সত্যি পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা হচ্ছে, সাথে নতুন নামকরণের সম্ভাবনা কিন্তু রয়েছে পার্শ্ব শিক্ষকদের। বিশাল বড় আপডেট কিন্তু পার্শ্ব শিক্ষকদের জন্য সুখবর চলে এসেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের হাজার হাজার পার্শ্ব শিক্ষক কিন্তু নতুন আশার আলো দেখতে পাচ্ছে। এই সূত্রে খবর যে রাজ্য সরকার শীঘ্রই পার্শ্ব শিক্ষকদের একগুচ্ছ প্রকল্প এবং তাদের কিন্তু সুযোগ সুবিধা করে দিতে পারে এবং এর মধ্যে কিন্তু সবচেয়ে উল্লেখযোগ্য হলো বেতন কাঠামো, যেটা বড়সড় আপডেট কিন্তু চলে এসেছে, বড়সড় পরিবর্তন এবং নামকরণে কিন্তু পার্শ্ব শিক্ষকদের কিন্তু প্যারা টিচারদের নামকরণ পরিবর্তন করা হবে। যদিও এখন পর্যন্ত ঘোষণাটি অফিসিয়ালভাবে চূড়ান্ত হয়নি, তবে এই নিয়ে কিন্তু সম্ভাবনা ঘিরে উঠেছে, শিক্ষক মহলের ব্যাপক উৎসাহ তৈরি হয়েছে। আসুন এই সম্ভাবনাগুলি পরিবর্তনগুলি একটু বিস্তারিতভাবে একটু এখন বর্তমানে দেখে নেওয়া যাক। পদের নতুন নামকরণ হতে পারে। সবচেয়ে বড় যে পরিবর্তনের হওয়ার সম্ভাবনা রয়েছে তা হলো প্যারা টিচারের পদের নতুন নামকরণ। প্রস্তাবিত নাম হলো অতিরিক্ত সহকারী শিক্ষক অর্থাৎ অ্যাডিশনাল অ্যাসিস্ট্যান্ট টিচারের নামটা কিন্তু পরিবর্তন করে দেওয়া হবে এবং এই নাম পরিবর্তনের পেছনে কিন্তু কৌশলগত কারণ থাকতে পারে তা মনে করা হচ্ছে। শিক্ষার অধিকার আইন অনুযায়ী নতুন করে প্যারা টিচারদের পদে নিয়োগের বিধি নিষেধ রয়েছে, তাই এই নতুন নামকরণের মাধ্যমে রাজ্য সরকার সাম্প্রতিক চাকরি হারানো ছাব্বিশ হাজার শিক্ষক ও কর্মীদের পুনরায় নিয়োগে একটি বিকল্প পথ খোলা রাখতে চাইছে বলে জল্পনা কিন্তু চলছে। বেতন কাঠামো বড় পরিবর্তনের সম্ভাবনা। সবচেয়ে বড় আকর্ষণীয় প্রস্তাবটি হলো প্যারা টিচারদের অর্থাৎ পার্শ্ব শিক্ষকদের কিন্তু বেতন কাঠামো আমূল পরিবর্তন হবে তার কিন্তু শোনা যাচ্ছে। বেতনের প্রায় তিন গুণ পর্যন্ত বৃদ্ধি হতে পারে, যা বাস্তবায়িত হলে এটি একটি যুগান্তকারী পদক্ষেপ হবে। প্রাইমারি প্যারা টিচারদের কিন্তু বেতন, যাদের সম্ভাব্য বেতন বেড়ে দাঁড়াতে পারে পঁয়ত্রিশ হাজার টাকা এবং upper primary প্যারা টিচারদের তাদের বেতন কিন্তু বেড়ে দাঁড়াতে পারে পঁয়তাল্লিশ হাজার টাকা। এই প্রস্তাব কাঠামো সরকারি শিক্ষকদের প্রারম্ভিক বেতনের প্রায় সমতুল্য, যা প্যারা টিচারদের দীর্ঘদিন বা পার্শ্ব শিক্ষকদের দীর্ঘদিনের দাবি পূরণের পথে এক বড় পদক্ষেপ হতে পারে। অন্যান্য কি কি সুবিধা আসতে পারে? বেতনের বৃদ্ধি এবং নতুন নামকরণের পাশাপাশি আরও কিছু সুযোগ সুবিধা কিন্তু ভাবনা চিন্তা চলছে বলে খবর। চাইল্ড কেয়ার লিভ অর্থাৎ সিসিএল, মহিলা প্যারা টিচারদের জন্য সাতশো তিরিশ দিনে চাইল্ড কেয়ার লিভের ব্যবস্থা চালু করা হতে পারে এবং স্টাফ স্কুল স্টাফ কাউন্সিলিং, প্রতিটি স্কুলে স্কুলে স্টাফ কাউন্সিলিং অন্তত একজন প্যারা টিচারের সদস্য হিসেবে অন্তর্ভুক্ত করার প্রস্তাব রয়েছে। পরীক্ষা পরিদর্শকের দায়িত্ব, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় প্যারা টিচারদের পরিদর্শকের দায়িত্ব দেওয়ার কথা সম্ভব হচ্ছে। ব্যবস্থা জেনারেল ও মিউচুয়াল ট্রান্সফারের বহু প্রতীক্ষিত দাবিটি কিন্তু পূরণ হতে পারে এবং স্কুল সার্ভিস রুল ও সার্ভিস ও সার্ভিস বুকে কিন্তু প্যারা টিচারদের একটি পৃথক সার্ভিস রুল ও সার্ভিস বুকে তৈরি হওয়ার সম্ভাবনা উজ্জ্বল রয়েছে, যা তাদের কর্মজীবনে স্থায়িত্ব আনবে। ভবিষ্যৎ কি? এই সমস্ত প্রস্তাব প্রস্তাবনার বাস্তবায়ন চূড়ান্ত নির্ভর করছে সরকারের রাজ্য সরকারের সিদ্ধান্তের উপর। বিশেষ করে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলাটি পুনর্বিবেচনা এবং সুপ্রিম কোর্টের বিচারাধীন থাকায় পুরো বিষয়টি কিন্তু আরো জটিল হয়েছে। তবে এই যদি প্রস্তাবগুলি সত্য হয় তাহলে তবে কিন্তু রাজ্যে para teacher অথবা পার্শ্ব শিক্ষকদের সামাজিক ও অর্থনৈতিক মর্যাদাকে একটি নতুন স্তরে উন্নতি করবে এবং তাদের কর্মজীবনে একটি নতুন দিগন্ত খুলে দেবে। চূড়ান্ত ঘোষণার জন্য এখন শুধু সময়ের অপেক্ষা। তো আশা করি আজকে ভালো যদি লাইক করবে, শেয়ার করবে, চ্যানেল সাবস্ক্রাইব করবে, পাশে অবশ্যই প্রেস করবে। জয় হিন্দ, বন্দে মাতরম। ধন্যবাদ এমটি দেখার জন্য।